কিছুই জানে কিচ্ছু বলতে পারবো না, আমাদের সঙ্গে কোনো সম্পর্কই নাই, ছিল না।
কি হয়েছিল? কি হয় আপনার?
আমার মানে আমার ছেলে তো দু বছর আগে মারা গেছে অ্যাক্সিডেন্টে, ছেলের বউ আর নাতনিটা আমাদের, নাতনিটা আমার ছেলের।
আচ্ছা, অন্য ছেলেকে বিয়ে করেছিল?
অন্য ছেলেকে বিয়ে করেছিল, আমার ছেলে মরার চার মাসের মাথায়, চার মাসের মাথায় বিয়ে করে। আমাদের সাথে কোনো সম্পর্ক ছিল না, আসা যাওয়া কিচ্ছু ছিল না। ও যেত না, আমরাও আসতাম না, কথা বলা বলিও ছিল না।
কোথায় বাড়ি ছিল ছেলেটা জানতেন না?
না, কিছু জানি না, ছেলেটার নাম কি, বাড়ি কোথায়, কিছু জানি না।
আপনার বৌমার নাম কি?
বোমার নাম শোভা, বাচ্চাটার নাম আরাধ্যা।
আর বাচ্চাটার নাম? ক বছর বয়স বাচ্চাটা?
বাচ্চাটার পাঁচ বছর হলো, এই তো এই মাসে জন্ম মাস।
আপনার বাড়ি কোথায়?
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি তো এই সয়দা, এই ক্ষুদিরাম পাটাতল,
তাহলে এখানে কি ওই আপনার বৌমা নতুন বিয়ে যেখানে করেছিল এখানে?
এখানে ভাড়া থাকতো।
এলাকাটার নাম
এই এলাকার নাম জানি না আমি, এই যারা বাস করে তারা জানবে।
কি কি করে মারা গেল মনে করছেন আপনারা?
কেদার মাহাতো লেন।
কি করে বলবো আন্দাজে আমরা বলেন।
এসে কি দেখলেন?
এসে আমি তো এক্ষুনি আসলাম, এই তো নিয়ে গেল।
কিছু শুনেছেন ওদের মধ্যে কোনো ঝামেলা অশান্তি?
না, আমি কিছু শুনি মানে শুনতাম আড়াল থেকে লোকের মুখে, এই পাড়ার লোকের মুখে, যে ওদের দুজনায় ঝগড়া হতো, খেতে দেয় না, কুড়ে ছেলেটা কাজ করে না, কুড়ে।
কি শুনেছেন? আচ্ছা, এখানে
আজকে কজন মারা গেছে?
আজকে তো তিনজন, স্বামী স্ত্রী আর বাচ্চাটা।
মানে কি মনে করছে ওই দুজনকে কি প্রথমে মেরেছে তারপর নিজে গলায় দড়ি দিয়েছে?
এবার কি করে বলবো আন্দাজে আমরা।
না, কি দেখলেন? কি আপনাদের তো মনে হতে পারে কিছু, কি মনে হয়?
এবার আমরা তো এসে এখনই আমি এলাম, এই নিয়ে চলে গেল, দেখতেই তো পেলাম না।
ছেলেটার নাম জানেন নি এখনো?
না, ছেলেটার নাম জানি না।
দিদি, ভদ্রলোকের বয়স কত?
ভদ্রলোকের বয়স কত হবে? আঠাশ উনত্রিশ তো হবে।
আপনার নাম কি?
দেখেই ভদ্রলোক আপনার নাম কি?
আপনার নাম
আমার নাম লক্ষ্মী শীল।
এখানে মানে আমার ভাই ছিল, মানে মানে যাই বিয়ে করেছিল, এটা পরের পক্ষে বিয়ে হয়েছে। সেই মানে আগের পক্ষে দু বছর আগে আমার ভাই মারা গেছে, বিয়ে পরে আর আবার বিয়ে হয়েছে। সে ব্যক্তি সে ব্যক্তি যে ঝামেলা হয়েছে, বিয়ে সুসাইড করেছে।
কি নিয়ে ঝামেলা হতো?
জানি না আমরা।
আমরা তো আমাদের সাথে কোনো সম্পর্ক ছিল না।
মানে আপনার বৌদি আবার বিয়ে করেছিলেন?
না, এটা পরের পক্ষে আমার মানে বৌমা আছে, ভাইয়ের বউ আছে, বিয়ে পরে বিয়ে করেছিল।
ভাইয়ের বউ।
বিয়ে মানে ওই বাচ্চাটা আমাদের আগেকার পক্ষে। বিয়ে পরে আজকে সকালে শুনছে এরকম ঘটনা ঘটেছে।
কখন ঘটেছে? রাত্রে না সকালে?
সকালে
তাও
সকালে।
সকালে আমরা শুনি এগারোটা নাগাদ।
কিভাবে মারা হলো, কি মনে হচ্ছে?
আমরা তো কিছুই জানি না।
আমার তো কিছুই জানি না। এবার ঘটনাটা যেটা এসে দেখলাম যে বডি নিচে পড়ে আছে, দুটো বডি নিচে পড়ে আছে, একজন ঝুলছে। আমার মনে হয় এটা ইয়ে মার্ডার কেস হয়তো হতে পারে।
কে ঝুলছিল? কে
এই ছেলেটা ঝুলছে আর দুজন বডি নিচে পড়েছিল।
ছেলেটার নাম?
ছেলেটার নাম আমি তাও জানি না।
মোট মারা গেছেন কজন?
ওনার কথা ওনার কথা
ছেলেটার নাম কি, বাড়ি কোথায়, কিচ্ছু জানি না আমরা।
টোটাল মারা গেছেন কতজন?
আমার নাম সৌরভ।
দেখলাম আমার সকালবেলায় বাচ্চাটাকে দেখলাম যে বিস্কুট আনতে গেছিলাম, আমাদের এখানে পাড়ায় একটা দোকান আছে, সেটা সকালে মোটামুটি ছটা সাড়ে ছটা নাগাদ।
হয়েছিল ঘটনা কখন সেটা? হুম,
তারপরে বাচ্চাটার পরে এখানে এসছে, বিস্কুট ফিস্কুট যাই হোক খেয়েছে। ঠিক আটটা সাড়ে আটটা নাগাদ এরকম ঘটনা আমরা শুনতে পারলাম, মোড়ের মাথায় আমরা ছিলাম যে এরকম সুসাইড করেছে ফ্যামিলি।
কি শুনেছ?
তো যে ছেলেটা যে যার কথা বললো আগে বিয়ে করেছে বিয়ে করেছিল, ওর নাম হচ্ছে ডাল, যে আপনার নবমী ডাল, হ্যাঁ সঞ্জয় নাম, ভালো নাম সঞ্জয়।
নাম কি? কি নাম? কি নাম? কি নাম? ডাল।
তো আপনার ও পলসন্ডায় নবমী রাত্রিরে অ্যাক্সিডেন্টে মারা যায়। তার মাস চারেক পরে এর সঙ্গে বিয়ে হয়। তো তারপরে তো আমরা শুনলাম এখন যে এরকম ব্যাপার, যে আমরা এসে দেখছি এরকম ঝুলছে।
মানে কি অবস্থা দেখলেন?
এই ছেলেটার নাম কি?
একজন তো ঝুলছিল, বাকি দুজন তো পড়েছে।
হ্যাঁ, বাকি দুজন ওইভাবে পড়েছিল, আমরা এসে দেখলাম। পাড়ার আরো মেয়ে ছেলেরা তার আগে দেখেছে, আমাদের আসার আগে দেখলাম পড়ে আছে ওরকম পরিস্থিতিতে।
মানে কি মনে হচ্ছে যে দুজনকে কি মেরে দেওয়ার পর নিজে আত্মহত্যা করেছে?
মনে তো হচ্ছে এখন পাড়ার যারা আগে দেখেছে তারাই ঠিক বলতে পারবে সঠিক, আমরা তো পরে এসেছি খবর পাওয়ার পর।
কতক্ষণ নাগাদ হয়ে হবে?
মোটামুটি এটা সকালে হয়েছে সাতটা সাড়ে সাতটা এরকম যাই হোক হবে।
এই ছেলেটার নাম কি জানো?
এই ছেলেটার নাম বলতে পারবো না, ছেলেটার বাড়ি হচ্ছে আপনার কাশিম বাজার রেলগেট পার করে এই ছেলেটার বাড়ি। হ্যাঁ, এখানে তো মোটামুটি অনেকদিন ধরে আছে।
এইখানে কতদিন ধরে আছে এই বাড়িতে?
আগে ওই পাড়ায় ভাড়া ছিল, তারপর এখানে এসেছিল, এই বাড়িতে সামনে বাড়িতে ভাড়া ছিল, ওখান থেকে আপনার কালকে রাত্রে এসছে ভাড়া এই বাড়িটা। ছেলেটা কি করতো, কাজ ফাজ করতো, যাই হোক অতটা আমাদের জানা নেই।
মানে ঝামেলা হতো মাঝে মধ্যে, কি ঝামেলা হতো বাড়িতে?
মাঝে মধ্যে ঝামেলা তো ওই বাড়িতে ঝামেলা হতো, বাড়িওয়ালা আরো ভাড়াটি আছে ওই বাড়িতে, তারাও বাড়িওয়ালা এসছে, বাড়িওয়ালাকে অবজেকশন করেছে, উঠে দিয়েছে যে সকালবেলা এরকম ব্যাপার হয়ে গেছে।
এই জায়গাটার নাম কি?
এটা হচ্ছে আপনার চুরাশি পাড়া কেদারমাতলি।
আপনার নাম?
ঝুলছিল কে? ছেলেটা ঝুলছিল।
ছেলেটা ঝুলছিল, বা তার আগে মেয়েরা দেখেছে সব এখানে।
আপনার নাম?
আমার নাম বিভাস তুলে।
বলুন তো কি হয়েছিল?
কিছুই জানে, কিচ্ছু বলতে পারবো না, আমাদের সঙ্গে কোনো সম্পর্কই নাই, ছিল না।
কি হয় আপনার?
আমার মানে আমার ছেলে তো দু বছর আগে মারা গেছে অ্যাক্সিডেন্টে। ছেলের বউ আর নাতনিটা আমাদের, নাতনিটা আমার ছেলের।
আচ্ছা, উনি অন্য ছেলেকে বিয়ে করেছিল?
অন্য ছেলেকে বিয়ে করেছিল আমার ছেলে মরার চার মাসের মাথায়। চার মাসের মাথায় বিয়ে করে আমাদের সাথে কোনো সম্পর্ক ছিল না, আসা যাওয়া কিছু ছিল না। ও যেত না, আমরাও আসতাম না, কথা বলা বলিও ছিল না।
কোথায় বাড়ি ছিল ছেলেটা জানতেন না?
না, কিছু জানি না। ছেলেটার নাম কি, বাড়ি কোথায়, কিছু জানি না।
আপনাদের বাড়ি কোথায়?
আপনার বৌমার নাম কি?
বোমার নাম শোভা, বাচ্চাটার নাম আরাধ্যা।
আপনাদের বাড়ি কোথায়? আপনাদের বাড়ি কোথায়?
ক বছর বয়স বাচ্চাটা?
বাচ্চাটার পাঁচ বছর হলো, এই তো এই মাসে জন্ম মাস।
আপনার বাড়ি কোথায়?
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি তো এই সয়দা, এই ক্ষুদিরাম পাটাতল,
তাহলে এখানে কি ওই আপনার বৌমা নতুন বিয়ে যেখানে করেছিল এখানে?
এখানে ভাড়া থাকতো।
এলাকাটার নাম
এই এলাকার নাম জানি না আমি, এই যারা বাস করে তারা জানবে।
কি কি করে মারা গেল মনে করছেন আপনারা?
কেদার মাহাতো।
কি করে বলবো আন্দাজে আমরা বলেন।
এসে কি দেখলেন?
এসে আমি তো এক্ষুনি আসলাম, এই তো নিয়ে গেল।
কিছু শুনেছেন ওদের মধ্যে কোনো ঝামেলা অশান্তি?
না, আমি কিছু শুনি মানে শুনতাম আড়াল থেকে লোকের মুখে, এই পাড়ার লোকের মুখে, যে ওদের দুজনায় ঝগড়া হতো, খেতে দেয় না, কুড়ে ছেলেটা কাজ করে না, কুড়ে।
কি শুনেছেন? কি আচ্ছা, এখানে
আজকে কজন মারা গেছে?
আজকে তো তিনজন, স্বামী স্ত্রী আর বাচ্চাটা।
মানে কি মনে করছো ওই দুজনকে কি প্রথমে মেরেছে তারপর নিজে গলায় দড়ি দিয়েছে?
এবার কি করে বলবো আন্দাজে আমরা।
না, কি দেখলেন কি আপনাদের তো আর মনে হতে পারে কিছু, কি মনে হয়?
এবার আমরা তো এসে এক্ষুনি আমি এলাম, এই নিয়ে চলে গেল, দেখতেই তো পেলাম না।
ছেলেটার নাম জানেন নি এখনো?
না, ছেলেটার নাম জানি না।
দিদি, ভদ্রলোকের বয়স কত?
ভদ্রলোকের বয়স কত হবে?
কি নাম জানো?
আঠাশ উনত্রিশ তো হবে।
দেখেই ভদ্র।
আপনার নাম কি? আপনার নাম?
আপনার নাম কি?
আমার নাম লক্ষ্মী শীল।
এখানে মানে আমার ভাই ছিল, মানে মানে যাই বিয়ে করেছিল, এটা পরের পক্ষে বিয়ে হয়েছে।
হ্যাঁ,
সেই মানে আগের পক্ষে দু বছর আগে আমার ভাই মারা গেছে, বিয়ে পরে আর আবার বিয়ে হয়েছে। সে ব্যক্তি সে ব্যক্তি যে ঝামেলা হয়েছে, বিয়ে সুসাইড করেছে।
কি নিয়ে ঝামেলা হতো?
জানি না আমরা।
আমরা তো আমাদের সাথে কোনো সম্পর্ক ছিল না।
মানে আপনার বৌদি আবার বিয়ে করেছিলেন?
না, এটা পরের পক্ষে আমার মানে বৌমা আছে, ভাইয়ের বউ আছে, বিয়ে পরে বিয়ে করেছিল।
ভাইয়ের বউ,
বিয়ে মানে ওই বাচ্চাটা আমাদের আগেকার পক্ষে। বিয়ে পরে আজকে সকালে শুনছে এরকম ঘটনা ঘটেছে।
কখন ঘটেছে, রাত্রে না সকালে?
সকালে
তাও
সকালে।
সকালে আমরা শুনি এগারোটা নাগাদ।
কিভাবে মারা হলো, কি মনে হচ্ছে?
আমরা তো কিছুই জানি না।
দাঁড়ান,
আমার তো কিছুই জানি না। এবার ঘটনাটা যেটা এসে দেখলাম যে বডি নিচে পড়ে আছে, দুটো বডি নিচে পড়ে আছে, একজন ঝুলছে। আমার মনে হয় এটা ইয়ে মার্ডার কেস হয়তো হতে পারে।
কে ঝুলছিল? কে?
এই ছেলেটা ঝুলছে আর দুজন বডি নিচে পড়েছিল।
ছেলেটার নাম?
ছেলেটার নাম আমি তাও জানি না।
মোট মারা গেছেন কজন?
ওনার কথা, ওনার কথা
ছেলেটার নাম কি, বাড়ি কোথায়, কিচ্ছু জানি না আমরা।
টোটাল মারা গেছেন কতজন?
আমার নাম সৌরভ।
দেখলাম আমরা সকালবেলায় বাচ্চাটাকে দেখলাম যে বিস্কুট আনতে গেছিলাম, আমাদের এখানে পাড়ায় একটা দোকান আছে, সেটা সকালে মোটামুটি ছটা সাড়ে ছটা নাগাদ।
হয়েছিল ঘটনা কখন সেটা? হুম,
তারপরে বাচ্চাটার পরে এখানে এসছে, বিস্কুট ফিস্কুট যাই হোক খেয়েছে। ঠিক আটটা সাড়ে আটটা নাগাদ এরকম ঘটনা আমরা শুনতে পেলাম, মোড়ের মাথায় আমরা ছিলাম যে এরকম সুসাইড করেছে ফ্যামিলি।
কি শুনেছেন?
তো যে ছেলেটা যে যার কথা বললো আগে বিয়ে করেছে, বিয়ে করেছিল, ওর নাম হচ্ছে ডাল।
নাম কি?
যে আপনার নবমী ডাল, হ্যাঁ সঞ্জয় নাম, ভালো নাম সঞ্জয়।
কি নাম কি নাম? ডাল।
তো আপনারও পলসন্ডায় নবমী রাত্রে অ্যাক্সিডেন্টে মারা যায়। তার মাস চারেক পরে এর সঙ্গে বিয়ে হয়। তো তারপরে তো আমরা শুনলাম এখন যে এরকম ব্যাপার যে আমরা এসে দেখছি এরকম ঝুলছে।
মানে কি অবস্থা দেখলেন?
এই ছেলেটার নাম কি?
একজন তো ঝুলছিল, বাকি দুজন তো পড়ে।
হ্যাঁ, বাকি দুজন ওইভাবে পড়েছিল, আমরা এসে দেখলাম। পাড়ার আরো মেয়ে ছেলেরা তার আগে দেখেছে, আমাদের আসার আগে দেখলাম পড়ে আছে ওরকম পরিস্থিতিতে।
মানে কি মনে হচ্ছে যে দুজনকে কি মেরে দেওয়ার পর নিজে আত্মহত্যা করেছে?
মনে তো হচ্ছে এখন পাড়ার যারা আগে দেখেছে তারাই ঠিক বলতে পারবে সঠিক, আমরা তো পরে এসেছি খবর পাওয়ার পর।
কতক্ষণ নাগাদ হয়ে হবে?
মোটামুটি এটা সকালে হয়েছে, সাতটা সাড়ে সাতটা এরকম যাই হোক হবে।
এই ছেলেটার নাম কি জানো?
এই ছেলেটার নাম বলতে পারবো না, ছেলেটার বাড়ি হচ্ছে আপনার কাশিম বাজার রেলগেট পার করে এই ছেলেটার বাড়ি। হ্যাঁ, এখানে তো মোটামুটি অনেকদিন ধরে আছে।
এইখানে কতদিন ধরে আছে এই বাড়িতে?
আগে ওই পাড়ায় ভাড়া ছিল, তারপর এখানে এসেছিল, এই বাড়িতে সামনের বাড়িতে ভাড়া ছিল, ওখান থেকে আপনার কালকে রাত্রে এসছে ভাড়া এই বাড়িটা। ছেলেটা কি করতো, কাজ ফাজ করতো, যাই হোক অতটা আমাদের জানা নেই।
মানে ঝামেলা হতো মাঝে মধ্যে, কি ঝামেলা হতো বাড়িতে?
মাঝে মধ্যে ঝামেলা তো ওই বাড়িতে ঝামেলা হতো, বাড়িওয়ালা আরো ভাড়াটি আছে ওই বাড়িতে, তারও বাড়িওয়ালা এসছে, বাড়িওয়ালা অবজেকশন করেছে, উঠে দিয়েছে যে সকালবেলা এরকম ব্যাপার হয়ে গেছে।
এই জায়গাটার নাম কি?
এটা হচ্ছে আপনার চুরাশি পাড়া কেদারমাতলি।
আপনার নাম?
ঝুলছিল কে? ছেলেটা ঝুলছিল।
ছেলেটা ঝুলছিল, বা তার আগে মেয়েরা দেখেছে সব এখানে।
আপনার নাম?
আমার নাম বিভাস টুডু।